তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের বাংলার এসএসসি পেপারটা রয়েছে, আজকে তোমাদের এই ভিডিওতে বাংলার এসএসসির জন্য কোন প্রশ্নগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো বাংলা এসএসসি বিষয়ের পিডিএফ ক্রয় করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি প্রশ্ন উত্তর সহ পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা Bangla major, minor, SSC, MDC, VSC বা অন্যান্য বিষয়ের নোটসের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো, বানান বিধি কি, বানান ভুলের কারণ ও প্রতিকারের উপায়সমূহ আলোচনা করো। আর তোমরা বিভিন্ন বিষয়ের বিভিন্ন সেমিস্টারের নোটস, প্রশ্ন উত্তর সহ কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে। পরবর্তী যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, বাংলা বানানের বিধি হিসাবে নতবিধান ও শতবিধানের নিয়মগুলি আলোচনা করো। তো এই প্রশ্নগুলো একটাও কিন্তু বাদ দেবে না, পরীক্ষার জন্য এগুলো অবশ্যই তৈরি করে যাবে। তো তোমরা যে পিডিএফটা পাবে ওর মধ্যে কিন্তু ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সমস্তটাই পেয়ে যাবে। তাই যারা পিডিএফ কপি ক্রয় করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানান বিধি আলোচনা করো। তোমরা কিন্তু সমস্ত সেমিস্টারের নোটস এই চ্যানেল থেকেই পেয়ে যাবে, তাই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কন্টেন্ট রাইটিং কি, কন্টেন্ট রাইটিংয়ের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি লেখো। এই প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, একটা প্রশ্নও কিন্তু তোমরা মিস করবে না, প্রত্যেকটা প্রশ্ন তোমরা তৈরি করে নেবে। পরবর্তী প্রশ্ন, বর্তমানে গণমাধ্যমে ডিজিটাল কন্টেন্টের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি সম্পর্কে আলোচনা করো। তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকটা ভালো করে রেডি করে নাও, এগুলোর মধ্যে থেকে পরীক্ষায় কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, প্রুফ সংশোধনে ব্যবহৃত সাংকেতিক চিহ্নসমূহ এবং তার গুরুত্ব। তো প্রুফ সংশোধন কিন্তু তোমাদের এই চিহ্নগুলো একটা বা দুটোও কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসে বা ডাইরেক্ট বড় প্রশ্নও কিন্তু দিতে পারে। আর তোমাদের কিন্তু প্যারাগ্রাফ তুলে দেবে এবং তার মধ্যে দিয়ে তোমাদের প্রুফ সংশোধনটা করতে হবে। তাই প্রুফ সংশোধন কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। প্রুফ সংশোধনের নির্দিষ্ট কোনো কিন্তু সাজেশন হয় না। পরবর্তী প্রশ্ন দেখে নাও, প্রুফ সংশোধনের ক্ষেত্রে প্রুফ রিডারের দায়িত্ব ও কর্তব্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তোমাদের কিন্তু ছোটো ছোটো কিছু টিকা দেবে, যেমন হোয়াটসঅ্যাপ, তারপরে ফেসবুক, ইউটিউব। তো এই টিকাগুলো তোমরা কিন্তু দেখে নেবে। তো এগুলোর সম্বন্ধে তোমাদের লিখতে দেবে। আর যেটা তোমাদের পরিভাষা রয়েছে তার কিন্তু নির্দিষ্ট কোনো সাজেশন হয় না, 200খানা পরিভাষা রয়েছে তোমাদের, ওগুলো প্রায় মুখস্থ করতে হবে সবগুলোই। ওগুলো তোমাদের 5 নম্বরেও কিন্তু আসতে পারে, 1 নম্বরের 5টা প্রশ্ন দিয়ে দেবে, তোমাদের 5 নম্বর থাকবে। তাই ওগুলো কিন্তু সমস্তটাই মুখস্থ করবে।
আর তোমরা যারা পেইড পিডিএফ কপি ক্রয় করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও। তোমাদের প্রশ্ন উত্তর সহ সমস্ত কিন্তু তোমরা পেয়ে যাবে, পরিভাষাও থাকবে তার মধ্যে, সমস্তটাই তোমরা পেয়ে যাবে। আর মেজর পেপার বা মাইনর বা এমডিসি ভিএসসি যারই নোটস প্রয়োজন সমস্তটাই পেইড নোটস তোমরা পেয়ে যাবে। তো যাদের যাদের নোটস প্রয়োজন তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।